আসন্ন দুর্গাপুজোর মধ্যে সূর্যপুরে নতুন ব্রিজ চালু হবে বলে জানালেন Baruipur মহকুমা শাসক। পূজার মধ্যে সূর্যপুরের আদিগঙ্গার উপর নতুন ব্রিজ চালু হবে। দুবছর ধরে কাজ চলা বারুইপুরের সূর্যপুর সেতু পুজোর আগে খুলে দেওয়া হবে যাতায়াতের জন্য। Baruipur মহকুমা শাসক চিত্রদীপ সেন এই কথাই বলেন। আর কথা শুনে খুশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি মানুষ।
ব্রিজ সুযোগ ব্রিজের মিটিং আমরা পিরিয়ডিক্যালি করে থাকি। এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ। এই রাস্তাটা আমাদের একটা জয়নগর, কুলতলি এবং ক্যানিং যাওয়ার পথে এটা একটাই খুব ইম্পর্ট্যান্ট রাস্তা। রিলেটিভলি পুজোর আগে এটা চালু করার একটা আমরা চেষ্টা করছি। এজেন্সিও এসেছিলো, তাদের সঙ্গেও কথা হয়েছে। মানে ব্রিজটা পুজোর আগে রেডি হয়ে যাবে। এবার অ্যাপ্রোচ রোডটা খুব মানে হবে কি না সেটা দেখতে হবে। তবে যাই হোক কেন, অগস্টের এই অক্টোবরের পরে যাতে না যায় সেটাই আমরা পিডব্লিউডি এবং এজেন্সিকে বলেছি দেখতে।
এই নিয়ে বারুইপুরের এসডিও অফিসে একটি প্রশাসনিক বৈঠক করেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুরের এসডিও চিত্রদীপ সেন, বারুইপুরের বিডিও সৌরভ মাঝি, সেচ দপ্তরের আধিকারিক ও ইরিগেশন দপ্তরের আধিকারিকরা। বারুইপুরের কুলপি রোডে থাকা সূর্যপুর সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতু, যা এই সেতু দিয়ে প্রতিদিন কয়েক হাজার গাড়ি চলাচল করত। আর এই সেতু নড়বড়ে হয়ে যাওয়ার জন্য সেটিকে ভেঙে দিয়ে আবারও নতুন করে কাজ শুরু হয়। কিন্তু কয়েক বছর কেটে গেলেও সেই সেতুর কাজ শেষ হয়নি, আর যার কারণে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালকদের দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে কাটাতে হচ্ছে।
এটা আগে ব্রিজ ছিল, ঠিক আছে, সেই ব্রিজটা ভাঙার পরে এখানে আমাদের এখানে ভোট দেওয়া হলো যে দু বছরের মধ্যে ব্রিজ কমপ্লিট হবে। সেখানে আজকের এই তিন চার বছর হয়ে গেল, ব্রিজের এখনও কোনো কমপ্লিটের কোনো এ নেই, কাজ করছে না, কাজ না করে এইভাবে ফেলে রেখে দিয়েছে। প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না কোনো রকম।
এ তো এতে তো আপনাদের কী সমস্যা হচ্ছে?
যানবাহন চলাফেরা সমস্যা হচ্ছে, গাড়ি লোডিং গাড়ি মালের মাল এদিকে আসতে পারছে না, বালি সিমেন্ট পাথর এগুলো তো মানুষের সমস্যা হচ্ছে, বাড়ি করতে পারছে না, মালের দাম অনেক চড়া।
এই সেতুটি চালু না হওয়ার জন্য বেশ কয়েক বছর ধরে অন্য রাস্তা দিয়ে ঘুরে যাতায়াত করতে হচ্ছিল, আর যার কারণে সমস্যায় পড়তে হচ্ছিল। মূলত এই সেতু ধরে Baruipur থেকে জয়নগর, মন্দির বাজার থেকে শুরু করে রায়দিঘি, কুলতলি, মথুরাপুর যাওয়ার অন্যতম প্রধান রাস্তা। দু হাজার বাইশ সালে জুলাই মাসে এই ভগ্ন বেহাল দশায় থাকা সেতু ভেঙে নতুন করে নির্মাণের কাজ শুরু করে পূর্ত দপ্তর। বিকল্প হিসেবে এই সেতুর পেছনে থাকা অন্য সেতু দিয়ে যাতায়াত চালু আছে, কিন্তু টানা দুবছর শেষ হয়ে গেলেও সেতু নির্মাণ সম্পন্ন না হয় ক্ষুব্ধ ছিল সাধারণ মানুষ। অভিযোগ, অত্যন্ত ঢিলে তালে কাজ সেতু নির্মাণের। এই সেতু নির্মাণ দ্রুত সম্পন্ন হলে উপকৃত হবেন লক্ষাধিক মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে Suman Saha report, local eighteen Bangla.